পাকিস্তানে একটি ধর্মীয় দলের তৎপরতা দেখা যায় তারা নাকি চার মাঝাবের কমিটির অনুসরণ করে না এখন প্রশ্ন হল চার মাঝাবের মধ্যে থেকে কোন একটি অনুসরণ করা কি আবশ্যক নয় আহলে হাদিসে তারা তারা আমাদের মতই মুসলমান যারা আহলে হাদিস তারা আমাদের মতই মুসলমান তারা হাদিসকে অনুসরণ করে কোন গুনার কাম করে নাই আলে হাদিসের অনুসরণ করে যারা নামাজ রোজা ইত্যাদি ইমান আকিদা যেভাবে পোষণ করছে ওটা সবটাই ঠিক আছে সুতরাং আলে হাদিস ভাইরা যারা করছেন সবটা হাদিস সম্মত একটাও হাদিসের বাইরে নয় যদি আপনি শুধু হাদিস এবং কোরআন অনুসরণ করেন তাও আপনার শরীর মানা হবে না এমন কথা কোন বিজ্ঞ কোন মহাত্মিক আলিম বলবেন আমরা ওই কাজ করতেই পারি না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহবাই বলেন এই নামাজ আমাদের অনেকেরই নামাজ হয় না রসুল্লাহ বলেছেন সন্নু কামা নামাজ বলো সেইভাবে যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো শ্রেষ্ঠ আল্লাহর খাস রহমত জেলখানায় গিয়ে কারোর সাথে দেখা হয়ে গেছে হওয়ার পরে যেটা দেখা হওয়ার কথা ছিল এক বছর আগে দেখা হয়ে গেল এক বছর পরে আমাকে বুকে জড়িয়ে ধরে বললেন বাবা মনে করেছিলাম বয়স তোমার পঞ্চাশের কোটায় কিন্তু দেখছি তো আমার ছোটো ছেলের চেয়ে বয়সে ছোট। তারপরে দ্বিতীয় বাক্যটি বললেন যে হত্যা মামলা নয় এক বছর আগে আমার হৃদয়ে যে মামলা করা ছিল সাক্ষাৎসাচ্ছিলেন তিনি ওই যে সাক্ষাৎ তুমি করনি আল্লাহ তো আমার কাছে নিয়ে আসার ব্যবস্থা করে দিয়েছে তৃতীয় কথা বললেন জালহাদিসের কবলে রাসুল সালাত বইটি পড়ার পরে এক বছর দুই বছর নয় আটষট্টি বছর যে সালাদ আদায় করেছি ওই সালাত ফেলে দিয়ে রাসুলের তরিকায় সালাদ শিখেছি তোমার বই থেকে এই জন্য আমি আনন্দিত অন্তরে ঠাই করে নিয়েছো এক বছর আগেই লিখেছিলেন ভুল সংশোধনে সফলতা আছে ব্যর্থতা নেই লজ্জার কিছু নেই বড় অক্ষরে লিখেছেন জিজ্ঞেস করলাম এত বড় বড় অক্ষরে লিখলেন কলমটা ঘুষে ঘুষে লিখছেন তো বলছে আমি খুব তৃপ্তি সহ লিখেছি দুইটা কথায় খুশি হয়েছে একটা হলো আজীবন ভুল করার পরে যদি শেষ জীবনে এসেও যদি খালি ভুলটা সংশোধন করে নেয় তাহলে পূর্বে যত পাপ হয়েছে সব আল্লাহ নিকিতে পরিণত করা যায় এই কথাই সবচেয়ে বেশি খুশি হয়েছে আমি এই লিখেছি আর একটি খুশি হয়েছি যত লেখা আছে বইয়ের মধ্যে চারশো বিশটা বইয়ের তার মধ্যে একটাতে বেশি খুশি হয়েছি যে সালা দুনিয়াতে আপনার পরিবর্তন করতে পারবে না ওই সালাদ কেয়ামতের মাঠে আপনার কাজে আসবে না যাক আলহামদুলিল্লাহ তবে আমি তার জন্য দোয়া করেছি তিনিও আমার জন্য দোয়া করেছেন সন্তান হিসাবে গ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ হয়তোবা আ এই জেলখানা থাকা রহমত তা আল্লাহ যদি না নি আসতেন তাহলে তো সাক্ষাৎ হত না আর এর মধ্যে বহু মানুষ বহু আলেম বহু নেতা এখন তো সব ভিআইপি দের কারখানা না আপনারা তো অল্প বললেই বুঝতে পারেন তাদের কাছে সহি আকীদার দাওয়াতটা পৌঁছানোর আমার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এমন কি একজন বলে ফেললেন যে এই অফিসে থাকলে তো আপনি যারা আছে সবাইকে তো আপনি আহলে হাদিস বানিয়ে দেন তাহলে আহলে হাদিসের এটা